আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আয়শা কার ট্রেডিংয়ের অফিসিয়াল পেজ থেকে লাইভে সংযুক্ত আছি আমি মোহাম্মদ এনামুল হক সবুজ। তো আপনারা দেখতেছেন একদম সম্পূর্ণ পরিপূর্ণ গাড়িতে আলহামদুলিল্লাহ, শোরুমের বাইরে ভিতরে কানায় কানায় পরিপূর্ণ গাড়ি। তো ভালো কন্ডিশনে একটি গাড়ি যারা নিতে চান দ্রুত চলে আসবেন এবং এই লাইভটি যারা সাথে দেখছেন তারা ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা চলে এসে আপনাদের গাড়িটি, পছন্দের গাড়িটি নিয়ে নিতে পারবেন আমাদের এই লাইভের মাধ্যমে। আবার সামনে এখন বর্তমানে যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটা টয়োটা প্রিমিও 2010-এর মডেল, 2016-তে registration, silver colour beige interior. গাড়িটি সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো প্রকার সিএনজি বা এলপিজিতে এখন পর্যন্ত এই গাড়িটি কনভার্ট করা হয়নি ভিউয়ার্স। সো গাড়িটির কাগজপত্র সব কিছু আপ টু ডেট পাবেন, first party user smart card মালিক থেকে শুরু করে গাড়ির ডকুমেন্টস আপ টু ডেট আছে 26শে জুলাই পর্যন্ত ট্যাক্স টোকেন এবং 26শে জুলাই পর্যন্ত ফিটনেস, দুটি কাগজই 26শে জুলাই পর্যন্ত আপ টু ডেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটির হেডলাইটটা যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, হেডলাইটটা মনে হতে পারে আপনাদের কাছে চেঞ্জ করা হয়েছে, কিন্তু না, 100% অরিজিনাল হেডলাইট, সামনে পিছনে গ্লাস, ব্যাকলাইট যাবতীয় যা আছে সবই 100% অরিজিনাল অবস্থায় আছে। আমাদের কাছে আমরা একদিকে একটু দেখে যাই আমাদের এখানে কি কি গাড়িগুলো আছে। টয়োটা এলিয়ন পাবেন 2005-এর মডেল, তারপরে নিশান ব্লুবার্ড পাবেন এখানে আমাদের 2012-র মডেল, হোন্ডা ভেজেল 2017-র RS package, 2017-র RS package hybrid গাড়ি, আর 17-র হাইব্রিড RS আরও একটি গাড়ি আমাদের কালেকশনে আছে, 16-রও গাড়ি কালেকশনে আছে, হোন্ডা ভেজেল নন হাইব্রিড 17-র গাড়ি কালেকশনে আছে, IST আছে 2005-এর মডেল, 2008-এর registration, Honda Vezel non hybrid 2017 model, 2022-এর registration RS প্যাকেজের গাড়ি, টয়োটা অ্যাকোয়া পাবেন 2013 মডেল, রেজিস্ট্রেশন হলো 2018 সালে, পুশ স্টার্ট হাইব্রিড গাড়ি। এখানে নিশান এক্সট্রেল আপনারা 7 সিটার গাড়ি পাবেন, ফুল লোডেড, সানরুফ সহকারে গাড়ি এবং গাড়িটি বেজ ইন্টেরিয়ার পাওয়ার সিট সহকারে। আমরা একটু এক্সট্রেলটার ইন্টেরিয়ারটা দেখবো। বেজ ইন্টেরিয়ার 7 সিটার গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, সানরুফ সহকারে আপনারা পাচ্ছেন। মডেল 2015 এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে, 2015 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। খুব সুপার কন্ডিশনের এই গাড়িটি আছে এখন বর্তমানে আমাদের কাছে কালেকশনে। 7 সিটার যাদের একটি সানরুফওয়ালা গাড়ি, পাওয়ার সিটওয়ালা গাড়ি, I mean ফুল লোডের একটি গাড়ি, এটা ব্যাকডোরও কিন্তু পাওয়ার। সো ফুল লোডের একটি গাড়ি যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন আমাদের কাছে। নিশান এক্সট্রেল 2015 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটি যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। সো ভিউয়ার্স, আপনারা যারা এক্সট্রেল গাড়ি খুঁজছেন সানরুফওয়ালা, দ্রুত চলে আসবেন। খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, আশা করি দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এদিকে আমাদের আছেন টয়োটা নোয়া স্কোয়ার 2015 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 21-এর রেজিস্ট্রেশন, এটা 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার। এটা জিআই প্রিমিয়াম প্যাকেজের একটি স্কোয়ার গাড়ি, এটা সেকেন্ড মনিটর সহকারে এবং হাইব্রিড কন্ডিশন যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। সো আপনারা যারা একটি স্কোয়ার হাইব্রিড গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই দেখতে পারেন। এখানে আমাদের টয়োটা SI নোয়া 2010-এর মডেল, 2015 সাল রেজিস্ট্রেশনের গাড়ি, সানরুফ মুনরুফ সহ কিন্তু আছে। যারা একটি সানরুফ মুনরুফ সহ একটি নোয়া গাড়ি কালেকশনে রাখতে চাচ্ছেন, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। আশা করি দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এখানে 2010-এর মডেল আরেকটি গাড়ি আমাদের, 2015 সালের রেজিস্ট্রেশন, 82,000 কিলোমিটারের নোহা x, smart package, push start, power ডোরওয়ালা গাড়ি, এলপিজিতে কনভার্ট করা। আমার এসআইটিও এলপিজিতে কনভার্ট করা আছে, এটাও এলপিজিতে কনভার্ট করা। সো এলপিজিওয়ালা কনভার্ট করা গাড়ি, সানরুফ ওয়ালা গাড়ি, সানরুফ ছাড়া গাড়ি, যেটা আপনাদের প্রয়োজন আপনারা সেটাই নিতে পারবেন। এখানে আমাদের আরও একটি গাড়ি টয়োটা নোয়া এসআই, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের এসআই প্যাকেজের, এটাও তেলে ব্যবহৃত, সম্পূর্ণ তেলে ব্যবহৃত গাড়ি, এটা আপনারা দেখতে পারেন। এখানে হোন্ডা ভেজেল 2014-র, 18-তে রেজিস্ট্রেশনের গাড়ি পাবেন। মিৎসুবিশি পাজেরো পাবেন 2004-এর মডেল, 2006 রেজিস্ট্রেশনের 3000 সিসির গাড়ি। এটা সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে এখন পর্যন্ত কনভার্ট করা হয়নি, সম্পূর্ণ তেলে ব্যবহৃত। এক্সিও 2013 মডেল আছে, 2019-এর রেজিস্ট্রেশন। এবং প্রোবক্সের ভিতরে যারা একটি প্রোবক্স গাড়ি খুঁজছেন তারা দেখতে পারেন 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2015-তে, এটা জিএল প্যাকেজের একটি প্রোবক্স গাড়ি। তো দুই দরজা পাওয়ার আছে, গাড়িটি সিএনজিতে কনভার্ট করা আছে। 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2015 সালে। দামের বিষয়টা অবশ্যই আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে ইনশাআল্লাহ জেনে নেবেন। আমাদের ওদিকে তিনটা গাড়ি আমাদের আছে, তার ভিতর পাবেন আপনারা টয়োটা হাইএস গাড়ি, 2006-এর মডেল। টয়োটা হাইএস 2006-এর মডেলের গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2011 সালে। 2006-এর মডেল, 2011 সালের রেজিস্ট্রেশনের টয়োটা হাইএস, এটা ব্ল্যাক কালারের গাড়ি। সো এর পাশে আরেকটি গাড়ি আমাদের টয়োটা এক্সিও গাড়ি, দুইটা গাড়ি আছে কালেকশনে। টয়োটা এক্সিও 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন এবং 2010-এর মডেল, 2015 সালের রেজিস্ট্রেশনের, দুইটাই সিএনজিতে কনভার্ট করা, দুটি গাড়ি সিএনজিতে কনভার্ট করা আছে। সো আপনারা এক্সিও কালেকশনে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট হবে, আশা করি গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে। ওইদিকে আমাদের আরেকটি টয়োটা এক্সিও লাক্সেল প্যাকেজের একটি গাড়ি আছে, সেটা হলো 2014-র মডেল। 2014-র মডেলের এক্সিও লাক্সেল প্যাকেজের যারা একটি গাড়ি খুঁজছেন তারা অবশ্যই দেখতে পারেন। সো এক্সিও লাক্সেলটার কালার হলো বেনসন কালার, যেটাকে বেজ কালার বলা হয়, গোল্ডেন বেজ। সো 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশনের, পুশ স্টার্ট, সম্পূর্ণ তেলে ব্যবহৃত এই গাড়িটি, সম্পূর্ণ তেলে ব্যবহৃত এই গাড়িটি যথেষ্ট fresh condition, first party user, smart card মালিক, 73,000 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। সো লাক্সেল প্যাকেজের একটি গাড়ি যারা আপনাদের স্টকে রাখতে চাচ্ছেন অথবা আপনাদের কালেকশন রাখতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িটি এসে দেখতে পারেন আমাদের শোরুমে। আশা করি দেখলে পছন্দ হবে। গাড়িটির কন্ডিশন যথেষ্ট ভালো, বেটার কন্ডিশন, সম্পূর্ণ কাগজপত্র আপডেট সহকারে আছে, সম্পূর্ণ কাগজ আপডেট সহকারে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই গাড়ি। 26শে ফেব্রুয়ারি পর্যন্ত ট্যাক্স টোকেন এবং 26শে ফেব্রুয়ারি পর্যন্ত ফিটনেস কিন্তু আপ টু ডেট করা আছে। আমরা এখন আস্তে আস্তে একটু ভিতরের দিকে চলে যাব, আমাদের ভিতরে গাড়িগুলো কালেকশনগুলো দেখবো। সো আমাদের ভিতরে ফ্রন্ট লাইনে যে গাড়িগুলো আছে তার ভিতরে পাবেন Mitsubishi Pajero sports, Toyota Prado TX, Toyota Fielder WXB, Toyota Premio 2019-এর model, Toyota Premio 2017 model, Toyota Allion 2019-এর model, এলিয়নটা জি প্লাস প্যাকেজের এবং প্রিমিওগুলো এফইএক্স প্যাকেজের গাড়ি। এলিয়নটা 2019-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশনের জি প্লাস প্যাকেজের একটি গাড়ি। সো সিট পাওয়ার পাবেন, আইডল স্টপ পাবেন, body sensor, emergency braking system, pearl কালারের গাড়ি এবং এটার কাগজপত্র 26শে ফেব্রুয়ারি পর্যন্ত আপ টু ডেট পাবেন। First party user, smart card মালিক। সো যারা একটা এলিয়ন সর্বোচ্চ প্যাকেজের একটি জি প্লাস প্যাকেজের এলিয়ন খুঁজছেন, তারা এই গাড়িটি চয়েসে রাখতে পারেন। এখানে প্রিমিয়র ভিতরে আপনারা পাচ্ছেন 2017 মডেলের এফইএক্স, 2019-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি 4.5 অকশন গ্রেড, যেহেতু এটার অকশন সিটটা আমাদের কাছে আছে, সেক্ষেত্রে এটার ডিটেলসটা আমরা বলতে পারি। 2017 মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ। এটা জাপান থেকে চলে আসছিল 3600 কিলোমিটার, 3600 কিলোমিটার জাপান থেকে এটা চলে এসেছে। এখন বর্তমানে মাইলেজ আছে 33,000 কিলোমিটার, বর্তমান মাইলেজ আছে 33,000 কিলোমিটার এটি। এবং এর পাশে যেটা দেখছেন, 2019-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের এই গাড়িটির ট্যাক্স টোকেন, ফিটনেস সব আপ টু ডেট। 26শে সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স টোকেন এবং 26শে জানুয়ারি পর্যন্ত ফিটনেস। এটাও এফইএক্স প্যাকেজের ফুল লোডেড প্যাকেজের একটি রেড ওয়াইন কালারের গাড়ি, অনেক সবারই পছন্দের কালারের গাড়ি। আর এখানে ফিল্ডার WXB পাবেন 2015 মডেলের, 2015 মডেলের WXB fielder, 2017 December registration. এই গাড়িটির পুশ স্টার্টের, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি এই গাড়িটি। যথেষ্ট সুপার ফ্রেশ কন্ডিশনে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। পুশ স্টার্ট, তেলে ব্যবহৃত, first party user, smart card মালিক। এবং প্রাডো TX 2010 model, এটা 14-র ফেসলিফট করা আছে, 2010-এর মডেল, 14-র ফেসলিফট করা আছে। এই গাড়িটি সানরুফ পাবেন। এটার ভিতরে আপনারা বেজ ইন্টেরিয়র এবং 7 সিটার, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, 360 ক্যামেরা সহকারে কিন্তু এই গাড়িটি আছে আমাদের কাছে। এই গাড়িটা আপনারা দেখতে পারেন যারা একটি প্রাডো গাড়ি কালেকশন রাখতে চাচ্ছেন। আর এর পাশে রয়েছে মিৎসুবিশি পাজেরো স্পোর্টস 2017 মডেল, হ্যাঁ, 2017 মডেল, 2018 রেজিস্ট্রেশন, ডিজেল ব্যবহৃত গাড়ি, সানরুফ পাবেন, 7 সিটার, ডিজেল ব্যবহৃত ইঞ্জিন। আর এটা পাজেরো স্পোর্টস 2017 মডেল, 2018 রেজিস্ট্রেশনের, কোনো সরকারি গাড়ি না, কোনো কোম্পানির গাড়ি না, এটা সম্পূর্ণ ব্যক্তি নামের গাড়ি, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি মালিকের নামেই কিন্তু এই গাড়িটি আছে। এটা আপনারা অবশ্যই চয়েসে রাখতে পারেন। আমাদের ভিতর সাইডে যে গাড়ির কালেকশনগুলো আছে, তার ভিতরে আপনারা দেখতে পারবেন 2014-র এলিয়ন জি প্লাস প্যাকেজের গাড়ি, 14 জি প্লাস এলিয়ন, 2014 মডেল, 2018 রেজিস্ট্রেশন। এটা জি প্লাস প্যাকেজ, পাওয়ার সিট সহকারে আছে। এটার ভিতরে প্রজেকশন লাইট, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। First party user, smart card মালিক, কাগজপত্র সব কিছু আপ টু ডেট সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এর পাশে রয়েছে টয়োটা এলিয়ন 2017 মডেলের, 2017 মডেলের জি প্যাকেজের একটি এলিয়ন গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2023-এ, 32,000 কিলোমিটার চালানো, ফার্স্ট পার্টি ইউজারের, ফুল বডি কালার অরিজিনাল। আর আমার প্রত্যেকটি গাড়ি কিন্তু যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে তারপর নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে তারপর নিতে পারবেন। প্রত্যেকটি গাড়ি কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, প্রত্যেকটি গাড়ি যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে ইনশাআল্লাহ। আপনারা সুন্দরভাবে দেখে শুনে যাচাই করে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে তারপর ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এখানে প্রিমিও এফইএক্স প্যাকেজের আরেকটি গাড়ি আমাদের আছে, সেটা হলো 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন। 2018 মডেল 18 রেজিস্ট্রেশনের, এটা একদম জিরো মাইলেজে ব্র্যান্ড নিউ বাংলাদেশে আনা গাড়ি, প্যাকেট গাড়ি যেটাকে বলে, ইনটেক গাড়ি বাংলাদেশে আনা। সো এটা 10,300 কিলোমিটার মাইলেজ কিন্তু এখন বর্তমানে আছে, 10,300 কিলোমিটার। কালার একদম সামনে থেকে পিছন পর্যন্ত A to Z fully original colour, কোনো কালার এক ফোঁটা ছিটে ফোঁটা কালার বাংলাদেশের হয়নি এখন পর্যন্ত, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের, এটা আপনারা খেয়াল রাখতে পারেন। এখানে এলিয়ন জি প্লাস প্যাকেজের গাড়ি 2016 মডেল, 2016-র ওল্ড শেপ এবং রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে। G plus, power seat, idle stop, আর এটা সম্পূর্ণ তেলে ব্যবহৃত রেড ওয়াইন কালারের গাড়ি, 45 সিরিয়াল। সো কাগজপত্র সব কিছু আপ টু ডেট সহকারে আপনারা পেয়ে যাবেন। এদিকে আমাদের কাছে আরও প্রিমিও গাড়ির কালেকশন আছে, তার ভিতরে আপনারা পাবেন 12 মডেল, 13 মডেল এবং 15 মডেল। 10-এরটা আগে দেখিয়েছি, ওল্ড মডেলের ভিতর যারা প্রিমিও খুঁজছেন তাদের জন্য 10-এর মডেল, 12, 13 এবং 15 মডেলের গাড়ি এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমার সামনে যে সিলভার কালার গাড়িটি দেখছেন 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন এই গাড়িটি, 2012 মডেল 17 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি, first party user, smart card মালিক, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। 53,000 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। এর পাশে রয়েছে টয়োটা প্রিমিও 2013 মডেল, 2015 রেজিস্ট্রেশনের এফইএক্স প্যাকেজের একটি প্রিমিও, পাওয়ার সিট, গুটি ফেব্রিক সহকারে এই গাড়িটি তেলে ব্যবহৃত, একজন ব্যাংকারের গাড়ি। সো এটা আপনারা চয়েসের ভিতরে রাখতে পারেন। আর একটি 15-র যেটি বলছি, 15-র প্রিমিও 2015 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 17-র অলমোস্ট একদম শেষ দিকে রেজিস্ট্রেশনের এই গাড়িটি ব্ল্যাক কালারের এফইএক্স প্যাকেজের, হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে কালার থেকে শুরু করে যা আছে সব জেনুইন কালার আছে, কোনো কিছু চেঞ্জ এখন পর্যন্ত করা হয়নি, কোনো কালারে হাত দেওয়া হয়নি। সিটের পর যেখানে স্ক্র্যাচ যেগুলো আছে সেগুলো আমরা রিমুভ করিনি, এভাবে আমরা রেখে দিয়েছি, যেভাবে আছে এভাবে আমরা রেখে দিয়েছি। সো ভিউয়ার্স, এটা আপনারা খেয়াল রাখতে পারেন। এখন আমি ভেজেলের ভিতরে দেখাবো। ভেজেল 2016-র আরএস একটি হাইব্রিড গাড়ির কথা বলেছিলাম, এটা হলো সেই রেড কালারের আরএস হাইব্রিড 2016 মডেল, 19-এর রেজিস্ট্রেশনের। আরএস প্যাকেজের গুণাগুণ তো আপনারা অবশ্যই জানেন। সো যারা একটা আরএস প্যাকেজের গাড়ি কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে আয়শা কার ট্রেডিংয়ে। ভেজেল গাড়ি আলহামদুলিল্লাহ সুপার সুপার কন্ডিশনের ভেজেল গাড়ি আমাদের কালেকশনে আছে। এখানে আরেকটি আছে 2016-র মডেল, 16 রেজিস্ট্রেশনের নন হাইব্রিড, 16-র মডেল, 16 রেজিস্ট্রেশন, নন হাইব্রিড, তেলের গাড়ি হোন্ডা ভেজেল। এর পাশে পাল কালারের যে গাড়িটা, পাল কালারের পাল কালারের যে গাড়িটা, এটা মডেল হলো 2017 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 1500 সিসির হাইব্রিড গাড়ি। এটাও আরএস প্যাকেজের গাড়ি। ওইদিকে আমাদের আরেকটি গাড়ি দেখাবো, যেটা লাক্সারিয়াস গাড়ি। যাদের একটা লাক্সারিয়াস গাড়ি প্রয়োজন তারা দেখবেন হুন্দাই সান্তাফি, 2016 মডেল, 16 রেজিস্ট্রেশন। আপনারা এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন 7 সিট, পাওয়ার সিট এবং সিট মেমোরি। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা প্যানোরামিক সানরুফ, ফুল প্যানোরামিক সানরুফ সহকারে লেটেস্ট কন্ডিশনের একটি গাড়ি। সো ভিউয়ার্স, এই গাড়িটি এতটাই ফ্রেশ কন্ডিশন যে আপনারা সরাসরি এসে দেখলে আপনারা বুঝতে পারবেন। গাড়িটির মাইলেজ রয়েছে মাত্র 13,000 কিলোমিটার, মাত্র 13,000 কিলোমিটার এই গাড়িটির মাইলেজ। সো আপনারা যারা একটা ভালো একটি লাক্সারিয়াস কন্ডিশনের একটি গাড়ি কিনতে চাচ্ছেন, হেভি একটা গাড়ি কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটি আপনারা আপনাদের চয়েসে রাখতে পারেন। হুন্দাই সান্তাফি 2016 মডেল, 2016 রেজিস্ট্রেশন, মাইলেজ হলো 13,000, কাগজপত্র সব আপ টু ডেট আছে, পাওয়ার সিট সানরুফ সহকারে পাবেন এই গাড়িটি। First party user, smart card মালিক। এখানে আমাদের আরেকটি মিৎসুবিশি আউটল্যান্ডার, 2010 মডেল, 2015 সাল রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার, 7 সিটার, তেলে ব্যবহৃত, 7 সিটার তেলে ব্যবহৃত এই গাড়িটি রয়েছে। 2010 মডেল, 2015 সাল রেজিস্ট্রেশন, মাত্র 73,000 কিলোমিটার মাইলেজ, মিৎসুবিশি আউটল্যান্ডার। তার পাশে টয়োটা রাশ, 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 41,000 কিলোমিটারের 7 সিটার 1500 সিসি টয়োটা রাশ গাড়ি। এটা ফ্যামিলি ইউজারের জন্য, যারা ফ্যামিলি একটু বড় তারা এটা দেখতে পারেন। সো এটা 7 সিটার, ফ্যামিলি মেম্বার্স যাদের বেশি তারা অবশ্যই এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি ভালো কন্ডিশনে আছে ইনশাআল্লাহ। এখানে নিশান এক্সট্রেল আরেকটি গাড়ি আমাদের 2012 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 2012 মডেল 19-এর রেজিস্ট্রেশনের, এটা ওল্ড শেপের এক্সট্রেল, নিশান এক্সট্রেল। সো 2000 সিসির গাড়ি, তেলে ব্যবহৃত, কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাআল্লাহ। টয়োটা সিএইচআর আছে এবং হোন্ডা সিআরভি আছে। টয়োটা সিএইচআরটি 2017 মডেল, রেজিস্ট্রেশন হলো 2022 সালে, জি এলইডি প্যাকেজের টয়োটা সিএইচআর, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের, ইয়েলো কালার, ছাদ ব্ল্যাক, টুটান কালার। সো এটা কাগজপত্র সব আপডেট আছে, 48,000 কিলোমিটার মাইলেজ চালানো। এখানে আমাদের আরেকটি গাড়ি, এটা হোন্ডা সিআরভি, হোন্ডা সিআরভি 12 মডেল, 18 রেজিস্ট্রেশনের, পাল কালার, তেলে ব্যবহৃত গাড়ি। সো সিআরভির ভিতরে যারা নিতে চাচ্ছেন, যারা পছন্দ করেন, তারা অবশ্যই এই গাড়িটি দেখে যেতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে গাড়িগুলো দেখতে হলে অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হলো আয়শা কার ট্রেডিং, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় 2 নম্বর খালপাড় ব্রিজ থেকে 200 গজ সামনে আসলেই হাতের বামে আপনারা আমাদের শোরুম পেয়ে যাবেন। সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন শোরুম খোলা থাকবে। এখানে এসে ভালোভাবে দেখে শুনে ভিজিট করে তারপরে ইনশাল্লাহ আপনারা একটি গাড়ি ফাইনাল করতে পারবেন। সো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।